এবারে বাংলায় বিপর্যয় খাতে টাকা বরাদ্দ নিয়ে রাজ্যসভায় বিস্ফোরক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা বাংলার জন্য দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে, এমনটাই জানিয়েছেন অমিত শাহ। এর পাশাপাশি তিনি জানিয়েছেন, যেভাবে হিসেব দেওয়া হয় সেই মোতাবেক টাকা দেওয়া হয়। চার হাজার ছশো উনিশ কোটি টাকা আমরা বাংলাকে দিয়ে দিয়েছি, মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু হিসেব পাঠানোর ক্ষেত্রে বাংলার সমস্যা, এটা তো সরকার, রাজনৈতিক পার্টি নয়। সরকারের নিয়ম কানুন, অ্যাকাউন্টিং সিস্টেম, অডিট আছে, কাউকে না মানলে তো সমস্যা হবেই। কি বলছেন অমিত শাহ, শুনুন।
कहा हमने छह हजार दो सौ चौवालीस करोड़ रुपया चौदह से चौबीस तक बंगाल के अप्रूव किए हैं और जिस प्रकार से इनके खर्च का हिसाब आता है, इस हिसाब से रिलीज होते हैं। उसमें से चार हजार छह सौ उन्नीस छियालीस सौ उन्नीस करोड़ रुपया हमने रीएम्बर्स कर दिया है, मगर वहां थोड़ा प्रॉब्लम है हिसाब भेजने में। अब वो तो मैं अच्छे से नहीं कर सकता साहब, बंगाल ने ही करना पड़ेगा। अकाउंट देना पड़ता है तो सरकार है, कोई पॉलिटिकल पार्टी नहीं है ना। सरकार के कुछ रूल्स होते हैं, रेगुलेशन होते हैं, अकाउंटिंग सिस्टम होती है, एजी का ऑडिट होता है। हम किसी को नहीं मानेंगे तो थोड़ी तकलीफ आएगी, मगर धीरे धीरे आदत पड़ रही है, इंप्रूवमेंट आया है। इसीलिए बासठ सौ चौवालीस में से छियालीस सौ उन्नीस करोड़ रुपया इनका रिलीज हो चुका है।
এই মুহূর্তে তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত সিএনএ। এবার রাজ্যসভায় বিস্ফোরক অমিত শাহ, তিনি বলছেন যে বাংলার জন্য ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছি এবং বাংলাকে চার হাজার ছশো উনিশ কোটি টাকা দেওয়া হয়েছে বিপর্যয় খাতে, কিন্তু হিসেব পাঠাতে বাংলার সমস্যা, কি বলবেন?
যদি হিম্মত থাকে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তো বারবার বলেছেন শ্বেতপত্র প্রকাশ করুন। দু হাজার একুশ সালে বাংলার মানুষের রায়ে শোচনীয়ভাবে পরাজয়ের পরে ক টাকা দিয়েছেন শ্বেতপত্র প্রকাশ করুন, প্রকাশ্যে অন ক্যামেরা ডিবেট করুন। অভিষেক ব্যানার্জি যাবে, আপনি থাকুন বা আপনার মন্ত্রিসভার কাউকে পাঠান। তাহলে যদি এতই বড় এতই যদি বড় বড় কথা বলছেন, তাহলে সেই চ্যালেঞ্জটা কেন অ্যাকসেপ্ট করছেন? বাস্তবটা আপনারাও খুব ভালো মতো জানেন যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে কিভাবে বাংলাকে আর্থিকভাবে বঞ্চনা করেছেন, কিভাবে বাংলার এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আটকে রেখেছেন। যদি হিম্মত থাকে শ্বেতপত্র প্রকাশ করুন বা অভিষেক ব্যানার্জির সাথে প্রকাশ্য ডিবেটে অংশ নিন।
বেশ, ধন্যবাদ। কথা বলছিলাম তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেনের সঙ্গে। এবারে রাজ্যসভায় বিস্ফোরক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বাংলায় বিপর্যয় খাতে টাকা বরাদ্দ প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বাংলার জন্য ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং যার মধ্যে চার হাজার ছশো উনিশ কোটি টাকা বাংলাকে দেওয়া হয়েছে। তবে হিসেব পাঠানোর ক্ষেত্রে বাংলার সমস্যা রয়েছে, এমনটাই বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলায় বিপর্যয় খাতে টাকা বরাদ্দ প্রসঙ্গে এবার রাজ্যসভায় বিস্ফোরক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, আপনাকে স্বাগত সিএনএ। এবারে বিপর্যয় খাতে টাকা বরাদ্দ নিয়ে রাজ্যসভায় বিস্ফোরক অমিত শাহ, তিনি বলছেন যে বাংলার জন্য ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ, চার হাজার ছশো উনিশ কোটি টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু বাংলার হিসেব পাঠাতে সমস্যা হচ্ছে, কি বলবেন?
তো নতুন কথা না, আমরা তো বরাবরই বলছিলাম যে দিল্লির উচিত একটা শ্বেতপত্র প্রকাশ করা, তাতে কোনটা কবে কি টাকা দেয়া হলো, তাতে কি কাজ হলো। আর রাজ্য সরকার দেওয়া উচিত আরেকটা শ্বেতপত্র যে রাজ্য সরকার কত টাকা পেলো, কত টাকা বাকি আছে, যে টাকাটা পেলো সেটা আইনানুগ খরচ করেছে কিনা, এটা রাজ্য সরকার দেওয়া উচিত। রাজ্য সরকারও মুখেই বলে যাবে, লিখিত করবে না, দিল্লিও মুখেই বলে যাবে, লিখিত করবে না। এটা আলটিমেটলি ক্যাজুয়ালিটি হচ্ছে আমাদের রাজ্যগুলো, বাংলার সাথে।
বেশ, ধন্যবাদ। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। বাংলায় বিপর্যয় খাতে টাকা বরাদ্দ ইস্যুতে বিস্ফোরক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলার জন্য দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তবে যেভাবে হিসেব মেলে সেভাবেই টাকা দেওয়া হয়, এমনটাই বলেছেন তিনি। ইতিমধ্যেই চার হাজার ছশো উনিশ কোটি টাকা বাংলাকে দেওয়া হয়েছে, তবে হিসেব পাঠানোর ক্ষেত্রে বাংলার সমস্যা রয়েছে, মন্তব্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন টেলিফোন লাইনে। সিএনএ স্বাগত আপনাকে। এবার স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন বিপর্যয় খাতে টাকা বরাদ্দ প্রসঙ্গে রাজ্যসভায় তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন, বলেছেন দু হাজার চোদ্দ থেকে চব্বিশের মধ্যে ছ হাজার দুশো চুয়াল্লিশ কোটি টাকা বাংলার জন্য বরাদ্দ, যার মধ্যে দেওয়া হয়েছে চার হাজার ছশো উনিশ কোটি টাকা, তবে হিসেব পাঠানোর ক্ষেত্রে বাংলার সমস্যা রয়েছে, কি বলবেন?
দেখুন, কতটা বরাদ্দ করেছেন সেই বরাদ্দ নিয়ে তো আমাদের বক্তব্য আছে। বাজেটারি অ্যালোকেশন পশ্চিমবঙ্গের পাওনা কত, সেই পাওনা গন্ডাগুলো কেন মিটিয়ে দিচ্ছেন না? জিএসটি বাবদ যে টাকাটা নিয়ে যাচ্ছেন সে টাকার একটা অংশ তো পাওনা আছে, সেটাও তো দিতে পারেন। আমাদের সঙ্গে তৃণমূলের দু হাজার শতাংশ বিরোধিতা থাকতে পারে, আমাদের সঙ্গে বিজেপির বিরোধিতা থাকতে পারে। যেমন পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস হিসাব দিতে চায় না, কিন্তু আবার বিজেপি ওখান থেকে টাকা বাড়াতে চায় না। সবাই তো চুরি করেনি, তো কিছুটা অংশ চুরি হয়েছে, কিছুটা অংশ চুরি যদি নাও হতো, যারা সঠিক জব কার্ড হোল্ডার তাদের টাকাটা কেন আটকে রেখেছে?
কি কারণে আটকে রেখেছেন? আর রাজ্য সরকারই বা কেন আদালতে যাচ্ছেন না? আসলে এদের এই দ্বৈরথটা বেঁচে থাক, এদের লড়াইটা চলবে, মৌখিক লড়াই। বাংলার গরিব মানুষ টাকা পাবে না, এটাই সত্য। এই লড়াইটাও তো এই যে মুখে এ বলছে আমরা পাঠাচ্ছি, উনি বলছে না হিসেব দিচ্ছি না, এরা বলছে টাকা পাঠাচ্ছি না, বাংলার প্রতি বঞ্চনা। এটাও তো প্রায় বছর খানেক হয়ে গেল পুরনো নাটক। এ আর কতদিন চলবে? মানুষ আর বাংলার গরিব মানুষ যারা প্রাপ্য টাকা পাচ্ছে না তাদের মাথায় হাত।
বেশ, ধন্যবাদ। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।